একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে একের পর এক ধ্বংস, দখলদার ইসরায়েলি ঘাঁটি। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ড্রোন ভূপাতিত, লোহিত সাগরে ট্রুম্যান আক্রমণ। আরও জানাবো ইরানে মার্কিন হামলার হুমকি অগ্রহণযোগ্য জানালো রাশিয়া। এদিকে মার্কিন যুদ্ধজাহাজ ইয়েমেনের সফল অভিযান। সর্বশেষ জানিয়ে দিব সামরিক শক্তিতে বাংলাদেশ পেছনে, তবুও পাচ্ছে মার্কিন যুদ্ধ বিমান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে একের পর এক ধ্বংস ইসরায়েলি ঘাঁটি। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে, কারণ ইয়েমেনের হুতি বিদ্রোহীরা একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটাচ্ছে। সাম্প্রতিক হামলাগুলোতে লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানার ফলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাপক চাপে পড়েছে। খবরে জানা গেছে, ইয়েমেনের হুতি বাহিনী উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোতে আঘাত হানছে। বিশেষ করে রেড সি ও এর আশপাশের অঞ্চলে ইসরায়েলি নৌ ও বিমান ঘাঁটিগুলো এই আক্রমণের প্রধান লক্ষ্যবস্তু। একাধিক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা সব হামলা প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে, যার ফলে ইসরায়েলের অভ্যন্তরে বিস্ফোরণ ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটছে। হুতি বাহিনীর এক মুখপাত্র জানিয়েছেন, তাদের এই হামলা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলার জবাব হিসেবে আলোচনা হচ্ছে এবং যতদিন গাজায় আগ্রাসন চলবে ততদিন তারা হামলা অব্যাহত রাখবে। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে, তারা বেশিরভাগ হামলাই প্রতিহত করছে, তবে কিছু হামলা সফলভাবে আঘাত এনেছে। এদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্ররা হুতিদের এসব হামলা বন্ধ করতে বিভিন্ন সামরিক পদক্ষেপ নিচ্ছে। মার্কিন নেতৃত্বাধীন বাহিনী ইতিমধ্যেই লোহিত সাগরে হুতিদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ চালিয়েছে, তবে হুতিরা প্রতিশোধমূলক হামলা চালানোর ঘোষণা দিয়েছে, যা মধ্যপ্রাচ্যে আরও অস্থিরতা সৃষ্টি করতে পারে। হুতি বিদ্রোহীদের এই হামলা ইসরায়েলের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যদি এই হামলা আরও তীব্র হয়, তবে তা পুরো অঞ্চলের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে নাটকীয়ভাবে বদলে দিতে পারে। ইরান এই হামলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন দিচ্ছে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। তবে অনেকেই মনে করছেন ইরানের সহযোগিতার কারণেই হুতিরা এই শক্তিশালী আঘাত হানতে পারছে। বর্তমানে পুরো অঞ্চল জুড়ে যুদ্ধ পরিস্থিতির অবনতি হচ্ছে এবং এই সংঘাত কোথায় গিয়ে দাঁড়াবে তা বলা কঠিন। তবে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা ইতিমধ্যেই ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে।
যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ড্রোন ভূপাতিত, লোহিত সাগরে ট্রুম্যানে আক্রমণ। ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় শহর আল হুদাইদাহে একটি আমেরিকান অত্যাধুনিক ও এমকিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করেছে হুতিরা। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীটি জানিয়েছে, তারা আল হুদাইদাহ গভর্নরেটের আকাশসীমায় আরেকটি মার্কিন এমকিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করছে। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিনের এক প্রতিবেদন অনুসারে বিবৃতিতে আরও বলা হয়েছে, গত বাহাত্তর ঘন্টার মধ্যে এটি ভূপাতিত করা দ্বিতীয় ড্রোন। গাজার সঙ্গে সংহতি প্রকাশের জন্য প্রতিশ্রুত বিজয় ও পবিত্র সংগ্রাম অভিযানের সময় আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ড্রোনটি সফলভাবে ধ্বংস করে। হুতিরা তাদের দেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার জন্য শত্রুদের সকল প্রচেষ্টার বিরুদ্ধে অব্যাহত দৃঢ় সংকল্পের উপর জোর দিয়েছে। তারা নিশ্চিত করছে, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত এই অভিযান বন্ধ হবে না। পৃথক আরেক বিবৃতিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, তাদের সামরিক বাহিনীর একাধিক শাখা উত্তর লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজের উপর সমন্বিত আক্রমণ চালিয়েছে। এ বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকান আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন ইউনিট এবং ক্ষেপণাস্ত্র কমান্ডো একটি অভূতপূর্ব যৌথ অভিযান পরিচালনা করছে। মার্কিন রণতরী ট্রুম্যান এবং এই অঞ্চলে অন্যান্য শত্রু জাহাজকে লক্ষ্য করে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মোতায়েন করা হয়েছে। এদিকে ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্রের বিমান হামলা অব্যাহত রয়েছে। গত বারো ঘন্টায় মার্কিন যুদ্ধ বিমানগুলো সাদা প্রদেশে সাতাশ বার বোমা হামলা চালিয়েছে বলে জানা গেছে। আল মায়াদিন আরও জানিয়েছে, আমেরিকান সশস্ত্র গোয়েন্দা বিমান উত্তর ইয়েমেনের সাদার মাজাস এলাকায় একটি যানবাহনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইরানে মার্কিন হামলার হুমকি অগ্রহণযোগ্য জানালো রাশিয়া। রাশিয়ার মিত্র ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে মস্কো। একই সঙ্গে সতর্ক দিয়ে রাশিয়া বলছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা ফেলা হলে তা সম্ভাব্য বিপর্যয়কর ফলাফলের দিকে ধাবিত হতে পারে। বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে গত রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরান পারমাণবিক কর্মসূচির বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছে তাহলে ইরানে বোমা হামলা চালানো হবে বলে হুমকি দেন তিনি। এই হুমকির পর ওই অঞ্চলে অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি ও বর্তমান পরিস্থিতির বিপদ সম্পর্কে জানতে চাইলে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরানের পারমাণবিক কর্মসূচির সমাধান খুঁজে বের করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ মস্কো। তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকারের সম্মান জানায় রাশিয়া। মস্কোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, পারমাণবিক কর্মসূচি প্রসঙ্গে ইরানের বিরোধের সামরিক বাহিনীর ব্যবহার অবৈধ ও অগ্রহণযোগ্য। বাইরে থেকে ইরানের পারমাণবিক অবকাঠামো স্থাপনায় বোমা হামলার হুমকি অনিবার্যভাবে এক অপরিবর্তনীয় বৈশ্বিক বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। এসব হুমকি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
মার্কিন যুদ্ধজাহাজ ইয়েমেনের সফল অভিযান। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা উত্তর লোহিত সাগরে অবস্থান করা মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজে সফলভাবে যৌথ নৌ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে খবর বার্তা সংস্থা মেহের নিউজের। এ বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেনের সানা, সাদা এবং অন্যান্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের ছয়ত্রিশটিরও বেশি বিমান হামলার প্রতিশোধ হিসেবে তারা এই হামলা চালিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর ভাষ্য, সর্বশক্তিমান আল্লাহর অনুগ্রহে এই অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে এবং শত্রুর কিছু আক্রমণ ব্যর্থ করে দেওয়া সম্ভব হয়েছে। এ বিবৃতিতে বলা হয়, মার্কিন আগ্রাসনের প্রতিশোধ নিতে ইয়েমেনের নৌবাহিনী ড্রোন ইউনিট এবং ক্ষেপণাস্ত্র কমান্ডো একসঙ্গে ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করে মার্কিন যুদ্ধজাহাজের উপর নজিরবিহীন হামলা চালিয়েছে। ইয়েমেনি বাহিনী জানায়, লোহিত সাগর অঞ্চলে শত্রুদের লক্ষ্যবস্তুতে হামলা অব্যাহত থাকবে এবং যতক্ষণ না গাজার উপর চালানো হামলা ও অবরোধ সম্পূর্ণভাবে বন্ধ হচ্ছে ততক্ষণ আমাদের অভিযান চলবে। অন্যদিকে লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, ইয়েমেনের সামরিক বাহিনী যুক্তরাষ্ট্রের একটি M Q nine Reaper drone ভূপাতিত করেছে। আল হুদাইদা প্রদেশের আকাশে ড্রোনটি ভূপাতিত করা হয়েছে। এদিকে ইয়েমেনের এই হামলার ফলে মার্কিন বাহিনীর ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও প্রকাশ করা হয়নি। তবে মার্কিন যুদ্ধবিমান সাদা প্রদেশে হামলায় বেশ কয়েকজন সাধারণ নাগরিক হতাহত হয়েছে বলে অভিযোগ করেছে ইয়েমেনি কর্তৃপক্ষ। এই ঘটনার পর লোহিত সাগরে উত্তেজনা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক পেছনে, তবুও পাচ্ছে মার্কিন যুদ্ধবিমান। সামরিক শক্তিতে গত কয়েক বছরে বাংলাদেশ উল্লেখযোগ্য উন্নতি করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের সর্বশেষ তালিকায় পঁয়ত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। তবে আধুনিক প্রযুক্তির এই যুগেও বাংলাদেশ বিমান বাহিনীতে গত দুই দশকে তেমন কোনো অত্যাধুনিক যুদ্ধবিমান যুক্ত করতে পারেনি। অথচ সামরিক শক্তিতে অপেক্ষাকৃত দুর্বল দেশগুলোর অনেকেই এখন তাদের বাহিনীতে আধুনিক যুদ্ধবিমান সংযোজন করছে। এরই মধ্যে বাংলাদেশের চেয়ে সামরিক র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা ফিলিপাইন যুক্তরাষ্ট্র থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার চুক্তি সম্পন্ন করছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে একচল্লিশতম অবস্থানে থাকা দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিশটি এফ সিক্সটিন যুদ্ধবিমান পেতে যাচ্ছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তর ফিলিপাইনের কাছে পাঁচ দশমিক আটান্ন বিলিয়ন ডলারের মূল্যের এফ সিক্সটিন যুদ্ধবিমান বিক্রির অনুমোদন দিয়েছে। দক্ষিণ চীন সাগরে চীনের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার মধ্যেই যুক্তরাষ্ট্র ফিলিপাইনকে এই যুদ্ধবিমান সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তর এই চুক্তিকে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করছে।
যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, এই যুদ্ধবিমান যুক্ত হওয়ায় ফিলিপাইন এয়ারফোর্সের ক্ষমতা আরও বাড়বে। বিশেষ করে সমুদ্র সীমায় নজরদারি, ক্লোজ এয়ার সাপোর্ট মিশন পরিচালনা এবং শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষা দমন করতে এফ সিক্সটিন কার্যকর ভূমিকা রাখবে। এর আগে দুই হাজার ষোলো সাল থেকে ফিলিপাইন প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ সিক্সটিন কেনার আগ্রহ প্রকাশ করেছিল। এরপর থেকেই ম্যানিলা ও ওয়াশিংটন প্রতিরক্ষা সহযোগিতাকে শক্তিশালী করতে কাজ করছে। বিশেষ করে দুই হাজার বাইশ সালে ফিলিপাইনের বর্তমান রাষ্ট্রপতি ফার্দিনান্দো মার্কোস জুনিয়র দায়িত্ব গ্রহণের পর দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসী নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে শুরু করেন। এর অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক আরও জোরদার করছে দেশটি। এদিকে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ গত সপ্তাহে ফিলিপাইন সফরে গিয়ে বলেছিলেন, ওয়াশিংটন এবং ম্যানিলা একসঙ্গে কমিউনিস্ট চীনের হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়াবে।